এটা হচ্ছে আমার ঈদের পায়জামা। তো এটাকে আমি একটু গর্জিয়াস করার জন্য আমি এটার উপরে একটু কিছু কাজ করব। আমার ড্রেসটা কিন্তু গর্জিয়াস, পিকচারে দেখতে পাচ্ছেন, বাট এখানে কিছু কাজ করার প্ল্যান আছে। তো আমি চাচ্ছিলাম এই পুঁথিগুলো ইউজ করার জন্য। তারপর আমি সুই নিয়ে নিলাম। আমি একদম ঠিক এই কর্নার থেকে শুরু করব, একদম এই কর্নার থেকে। প্রথমে এটাকে চারটা দিয়ে শুরু করব, টোটাল চারটা পার্ল দিয়ে। তিনটা দিলে একটু কম লাগবে, তো আমি এই চারটা পার্ল দিয়ে আমি সবগুলোকে লাগাবো। আমি একটু you shape করে করব, তাই একটু এটার এখান থেকে এই বরাবর একটু দূরে নিয়ে করব, ঠিক এরকম হবে ব্যাপারটা, ইউ টাইপের। দুইটা কাপড়ের মাঝখানে বরাবর আমি চলে যাব, যাতে করে বারবার খুলে বারবার না লাগাতে হয়। দেখতে পাচ্ছেন এটা কিভাবে এসেছে। এর উপর দিয়ে এমনভাবে নিয়েছি যেটা এটা কাপড়টার ভিতর দিয়ে চলে গেছে। জায়গাটা ভালো করে লাগিয়ে দিব যাতে করে এটা লুজ না হয়ে যায়। সবগুলোকে ঠিক এইভাবেই করবো, এভাবে সেম পদ্ধতিতে। তো আমি এক এক করে সবগুলোকে এভাবে লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমি সেমভাবে ঠিক আবারও অপর প্রান্তে এইভাবে লাগিয়ে দিব। অবশেষে ডান। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।